হ্যালো পাঁশকুড়া, আমি এখন রয়েছি পাঁশকুড়া হনুমানজির পূজা উপলক্ষে যে মেলা বসেছে সেই মেলা প্রাঙ্গণে। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা নাগরদোলা এবং টয় ট্রেন, ব্রেক ডান্স, টরো টরো এবং বিভিন্ন ধরনের রাইড এবং প্রচুর দোকানদানি এসেছে এই মেলাতে। পাঁশকুড়ার এই মেলা হয়ে উঠেছে মেলাপ্রেমী মানুষের কাছে এক আনন্দের জায়গা এবং পাঁশকুড়াবাসীর কাছে এক আনন্দ উৎসব। এই সব কিছু নিয়েই আজকের ভিডিওটা হতে চলেছে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। তোমরা অনেকেই এই মেলায় আসতে চাইছো কিন্তু সঠিক লোকেশনটা জানতে পারছো না। তো চলো আগে তোমাদেরকে এই মেলায় আসার সঠিক লোকেশনটা জানাই। তোমরা যদি পায়ে হেঁটেও যেতে চাও যেতে পারবে, তবে টোটোয় যাওয়াটা আমি বেটার মনে করছি, কারণ এই স্টেশন থেকে প্রায় 1-1.5 কিলোমিটার রাস্তা হবে। আর যদি পা হেঁটে চাও, এই যে ক্ষীরাই যে গিয়েছে ট্রেন রাস্তাটা যেদিকে সোজা, এই দিয়ে গিয়ে এই যে দেখতে পাচ্ছ এইদিকে এই দিকটা চলে গেছে ঘাটাল। এই ঘাটালের দিকে না গিয়ে এই যে সোজা দেখতে পাচ্ছ রাস্তাটা গিয়েছে, এই সোজা বেরাবর তোমরা চলে যাবে সোজা। আর সোজা দেখতে পাচ্ছ এই যে এই টার্নিং দিকে একটা রাস্তা চলে গেছে এবং এই দিকে একটা রাস্তা চলে গেছে। তোমরা ঠিক বাম দিকে বেঁকে যাবে, বেঁকেই দেখতে পাবে এই যে লাইটের গেট, এটাই হচ্ছে সেই হনুমানজির পুজোর লাইটের গেট। আর এই যে সামনে দেখতে পাচ্ছ স্মার্ট বাজার শপিং মল, ঠিক তার বিপরীত দিকেই এই যে একটা ব্রিজ করা হয়েছে দেখতে পাচ্ছ। এই ব্রিজ দিয়েই তোমরা সোজা চলে যাবে, পুরো একেবারে হনুমানজির যে মেলা হচ্ছে সেই মেলায় পৌঁছে যাবে। সামনে দেখতে পাচ্ছ এই ব্রিজটা খুব সুন্দরভাবে লাইট টাইট দিয়ে সাজানো হয়েছে, রাত্রে জ্বললে অসাধারণ দেখতে লাগবে। আর এই হচ্ছে সেই মাঠ, সেই বিশাল বড় মাঠের মধ্যে এই পুজোটা হচ্ছে। আর এটা হচ্ছে একটা ধান জমিনের মাঠ, তোমরা সামনে দেখতে পাচ্ছ প্রচুর লাড়া টাড়া পড়ে রয়েছে এবং ধান উঠে গেছে, তার যে খড়পত্র সেগুলোও পড়ে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ সামনে এই সব দোকানদানি এবং প্রচুর রাইডের সেকশান দেখতে পাচ্ছি। নাগরদোলা থেকে ব্রেক ডান্স, টরো টরো বিভিন্ন ধরনের রাইডের সেকশান বসেছে এবং ছোটদের মনেও আনন্দ দেওয়ার জন্য প্রচুর রাইড এসেছে। এবং আজকে হচ্ছে শনিবার, আর আজকের দিনে আসবে এখানে জিৎ এবং সেই প্রস্তুতি পর্বই চলছে মূল স্টেজের মধ্যে। ঠিক মূল স্টেজের পিছনের দিকেই রয়েছে টিকিট খেলা হচ্ছে, সেটা অনেকটা দূরে, তো সেখানে আমি যেতে পারবো না। তোমরা এই আশপাশের দোকানদানিগুলো দেখে মনে হতে পারে এটা হয়তো ছোটোখাটো মেলা, কিন্তু তোমরা এই যে ডিজিগুলো দেখতে পাচ্ছ, এই ডিজিগুলো দেখলেই বুঝতে পারবে এই মেলা কত বড়। এখানে একটা ডিজি দেখতে পাচ্ছ, ঠিক স্টেজের পিছনে আরও 4টে না 3টে ডিজি ওখানেও রয়েছে। প্রায় 4 থেকে 5টা ডিজি আনা হয়েছে এই গোটা মেলা চত্বরকে আলোকিত করার জন্য। এবং এই যে সামনে দেখতে পাচ্ছ মূল স্টেজ, এবং মূল স্টেজের সামনেটা দারুণ সুন্দরভাবে ব্যারিকেড দিয়ে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, যাতে কোনো রকম বিশৃঙ্খলার না সৃষ্টি হয়, তাই জন্য দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে ঘিরে দেওয়া। এই হচ্ছে মূল স্টেজ। যেহেতু এখন বিকেল, এখন মূল স্টেজের যে সাজানো কাজ চলছে এবং জিৎ স্যারের যে সিকিউরিটি গার্ড বলো আর যে অনুষ্ঠান দেখাশোনার দায়িত্বে যারা রয়েছে তারা চলে এসেছে। এই স্টেজের সাউন্ড সিস্টেম এবং লাইট টাইট সব কিছু একবার চেকিং করে নিচ্ছে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই এই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এছাড়াও এই মঞ্চ মাতাতে আসছে বলিউড থেকে টলিউডের গোবিন্দা, বিনোদ রাঠোর, পালক মিশ্র, প্রসেনজিৎ সহ বিভিন্ন বড় বড় আর্টিস্টগণ এই সুন্দর মঞ্চ মাতাতে আসছে। দীর্ঘ কয়েকদিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান।
এই মেলা শুরু হয়েছে 19 তারিখ থেকে, চলবে 23 তারিখ পর্যন্ত। এই বিশাল বড় মাঠের উপরে এই মেলাটা চলছে। তবে আমি যখন এসে পৌঁছাই তখন দেখতে পেলাম একটা গণ্ডগোলের সৃষ্টি হয়েছে। লোকজনকে জিজ্ঞেস করে জানতে পারলাম এখানে যে মাঠটা রয়েছে, যতদূর সম্ভব এই পুজোটা একটা পার্টিগত পুজো হচ্ছে, তাই জন্য কিছু লোক এই পুজোকে মাঠ দিতে চাইছে এবং কিছু লোক দিতে চাইছে না। সেই নিয়ে একটা গণ্ডগোল হয়েছিল এবং পুলিশ কর্মীরা এসেছিলো, সেটা নিয়ে একটা মোটামুটি বসাবসি হয়ে গেছে। এবং এই যে সামনে যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠগুলোকে ঘিরে দেওয়ার কারণই হচ্ছে এই মাঠগুলো যাদের তারা দিচ্ছে না এই পুজো কমিটিকে পুজো করার জন্য, তাই জন্য এগুলো ঘিরে দিয়েছে। তো বস, আমরা এখন প্রায় ভিডিওর শেষ পর্যায়ে পৌঁছে গেছি। তোমরা এই পাঁশকুড়াতে যে হনুমানজির পুজো উপলক্ষে যে মেলাটা হচ্ছে বা অনুষ্ঠানগুলো হচ্ছে, তোমরা কারা কারা এই অনুষ্ঠান মেলা দেখতে আসবে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.